আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তাহলে 1860 সালের দন্ডবিধি আইনের 100 ধারা। দন্ডবিধি 1860 সালের 100 ধারা বলা হয়েছে কখন আপনি অন্য কোনো ব্যক্তিকে মৃত্যু ঘটাতে পারবেন, অর্থাৎ মৃত্যু ঘটানোর অধিকার দেওয়া হয়েছে। আপনি যদি কয়েকটা সিচুয়েশন আছে, এই সিচুয়েশনগুলোতে যদি আপনি অন্য কোনো ব্যক্তির মৃত্যু ঘটান, মৃত্যু পর্যন্ত ঘটান, তাহলেও সেটা কোনো অপরাধ হবে না, অপরাধ থেকে রেহাই পাওয়া যাবে, শাস্তি থেকে রেহাই পাওয়া যাবে। কি কি অপরাধ সেগুলো আজকে আলোচনা করব। তা হলো 1860 সালে দন্ডবিধি আইনের 100 ধারা বলা হয়েছে 6টি কারণে কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে মৃত্যু ঘটাতে পারবে। সিচুয়েশন নাম্বার 1, এরূপ আক্রমণ যার ফলে আপনার মৃত্যুই ঘটবে। অর্থাৎ যদি এরকম একটা আক্রমণের জন্য আসতেছে যার ফলে আপনি যদি ওটা না প্রতিহত করেন, না প্রতিরোধ করেন, তাহলে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এরকম যদি আশঙ্কা থাকে সেক্ষেত্রে আপনি ওই ব্যক্তিকে আপনি মৃত্যু ঘটাতে পারবেন। আপনাকে মৃত্যু ঘটাতে আসতেছে, অতএব আপনি পরবর্তীতে ইচ্ছা করলে ওই ব্যক্তির মৃত্যু ঘটালে আপনার কোনো অপরাধ হবে না। 1 নম্বর। 2 নম্বর হলো এরূপ আক্রমণ, এরূপ আঘাত যার ফলে ওই আঘাতের ফলে আপনার মৃত্যু ঘটতেই পারে, ঘটবেই, এরূপ আঘাত। যেমন ধরেন একটা পিস্তলের গুলি নিয়ে আসলো, এটা পিস্তল নিয়ে আসলো, পিস্তল নিয়ে যদি আসে, অথবা আপনার এরকম একটা আঘাত করবে যে তরবারি আছে না, ধারালো তরবারি, তরবারি দিয়ে যদি আপনার গলাটাকে পোজ দেয় বা পেটের ভিতরে চাকু ঢুকিয়ে দেয় বা ধারালো ছুরি দিয়ে যদি বুকের ভিতরে দেয় বা চাপাতি দিয়ে যদি আঘাত করে বুকের ভিতরে বা মাথায়, তাহলে ওই এরকম আঘাত যে আপনি বুঝতেছেন যে এই আঘাতটা যদি আপনাকে করা হয় তাহলে আপনার 100% মৃত্যু ঘটবে, এরকম অবস্থা যদি হয় তাহলে ওই সিচুয়েশনে আপনিও ওই ব্যক্তির মৃত্যু ঘটালে কোনো অপরাধ বলে গণ্য হবে না। এটা 2 নম্বর গেল। 3 নম্বর হলো ধর্ষণের উদ্দেশ্যে আঘাত বা আক্রমণ। ধর্ষণ করার উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির প্রতি আঘাত করে বা আক্রমণ করে, সেই ক্ষেত্রে ওই ধর্ষিতা মহিলা বা যে অপর কেউ যদি ওই ব্যক্তিকে মৃত্যু ঘটায় তাহলে তার কোনো অপরাধ হবে না। 4 নম্বরে বলা হয়েছে অস্বাভাবিক কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে, অর্থাৎ দণ্ডবিধির 377 ধারায় অস্বাভাবিক চরিতার্থের একটা ব্যাখ্যা দিছে, সেটা আর একদিন আলোচনা করব। এই অস্বাভাবিক কামনা চরিতার্থ করার উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির প্রতি আঘাত, আক্রমণ বা এরকম যদি কোনো কিছু করতে আসে তাহলে ওই ব্যক্তিও তাকে প্রতিহত করে মৃত্যু ঘটাতে পারবে, তা কোনো অপরাধ বলে গণ্য হবে না। 4 নম্বর গেল। 5 নম্বরে শিশু বা কোনো ব্যক্তিকে যদি অপহরণের উদ্দেশ্যে কোনো ব্যক্তি আক্রমণ করে বা আঘাত করে বা এরকম অপহরণ করবে বলে যদি এরকম মনে হয়, তাহলে সে ব্যক্তিকেও মৃত্যু ঘটানো যাবে, তাতে কোনো অপরাধ হবে না। 5 নম্বর গেল। 6 নম্বরে এমন কোনো পরিস্থিতি পড়বেন যার ফলে আপনি যদি প্রতিহত না করেন বা আপনি যদি দেখা যায় এমন একটা পরিস্থিতিতে পড়ছেন যে পরিস্থিতিতে আপনি যদি কোনো পুলিশের বা আইন প্রয়োগকারী সংস্থার নিকট আপনি সাহায্যের জন্য কোনো অপশন থাকে না, যে আপনি যদি প্রতিহত না করেন তাহলে সেক্ষেত্রে আপনার মৃত্যু ঘটবে, কিন্তু আপনি কোনো আইন প্রয়োগকারী সংস্থার কাছে যে আপনি সাহায্য চাবেন, এই সাহায্যের অপশনটা যদি না থাকে, সেক্ষেত্রেও আপনি ওই ব্যক্তিকে, অপর কোনো ব্যক্তিকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারবেন, তাতে কোনো অপরাধ হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।